সো গাইস ফাইনালি সবচেয়ে বড় খবর চলে আসছে 2024 সালের, কারণ লল ইমোট তোমাদেরকে ফ্রিতে দিতে চলেছে। আর কিভাবে দেওয়া হবে এবং কি কিভাবে নিতে হবে সম্পূর্ণ বিষয়টা ডিটেলসের সঙ্গে আমাদেরকে গেইনা জানাই দিছে। আর জানানোর সঙ্গে সঙ্গে তোমাদেরকে এই ব্যাপারটা জানাও দিতে চলেছে। আর পার্সোনালি গেস এটা সবচেয়ে বড় খবর আমাদের 2024 সালের, যেখানে অবশ্যই অবশ্যই এটা একদমই মিস করবে না। তার পাশাপাশি আজকে ভিডিও দেখার মাধ্যমে তোমরা OB43 আপডেটের পরবর্তীতে গেমের ভিতরে অনেকগুলা খারাপ আপডেট আনতে চলেছে, সেই খারাপ আপডেটের ব্যাপারগুলো এবং কি অনেকগুলো ভালো আপডেটও আনতে চলেছে, সেই ভালো আপডেটগুলো তোমাদেরকে জানাই দেবো। এবং কি অনেকগুলো ফ্রি রিওয়ার্ডও আপকামিং সূত্রে আমাদেরকে নতুন কোলাবোরেশনের উপর ভিত্তি করে দেওয়া হবে, সেগুলোও জানাই দেবো। ওভারঅল গাইস আজকে ভিডিও তুমি যদি দেখো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন জানতে পারবে, যার কারণে ভিডিওটা একদমই স্কিপ করার কথা মাথায় আনবা না। আর এতগুলো আপডেট ভাই ম্যানেজ করার জন্য আমাদেরকে অনেকটা পরিশ্রম করতে হয়েছে, যার কারণে তোমরা প্রত্যেকে একটা করে লাইক করে দেবে। আর আজকে ভিডিও লাইক আমরা দেখতেছি 3.1K, আমি জানি তোমরা প্রত্যেকে লাইক করে দিলে ইজিলি লাইক পূরণ হয়ে যাবে, সেহেতু প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। তো যাই হোক আমি তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিও মেন টপিকে নিয়ে আসি। শুরুতেই তোমাদেরকে বলে দিই, বর্তমানে কিন্তু লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট আমাদের গেমের ভিতরে চলে আসছে। এই ডিসকাউন্ট ইভেন্টটাতে কিন্তু তোমরা অনেকে স্পিন করার জন্য ডায়মন্ড টপ আপ করতে চাচ্ছ, আর ডায়মন্ড টপ আপ করার জন্য বেস্ট একটা ওয়েবসাইট হলো গোসিজি। তোমরা যদি গুগল বা ক্রোমে যাওয়ার পরবর্তীতে gocg.com দিয়ে সার্চ করো, প্রথমেই তাদের ওয়েবসাইটটা পেয়ে যাবে। ওয়েবসাইটটা ভিজিট করার পরবর্তীতে তোমরা এরকম ইন্টারফেস দেখতে পাবে। এখানে ঢোকার পরবর্তীতে তোমরা লগইন এর এখানে ক্লিক করার পরবর্তীতে লগইন উইথ গুগলে যদি ক্লিক করো, সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো ইমেল চলে আসবে তোমাদের ফোনের, তার মধ্যে যে কোনো একটা ইমেল সিলেক্ট করার মাধ্যমে কিন্তু এক সেকেন্ডে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিতে পারো। অ্যাকাউন্টটা ক্রিয়েট হওয়ার পরবর্তীতে নিচে কিন্তু ডাউনলোড নাও যদি ক্লিক করো, সেক্ষেত্রে কিন্তু তাদের অ্যাপস হিসাবে কিন্তু এটা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, সেখান থেকে ডাউনলোড করে এটা অ্যাপস হিসাবে ব্যবহার করতে পারো। তাছাড়া ডায়মন্ড টপ আপ করার জন্য তোমাদের ইউআইডিতে ক্লিক করার পরবর্তীতে এখানে যত ডায়মন্ড নিতে চাও সেই ডায়মন্ডটা সিলেক্ট করবে। আর এখানে ভাই সচরাচর অন্য অন্য সাইটের থেকে খুব কম প্রাইসের ভিতরে ডায়মন্ড তারা দেয়। আর এখানে ডায়মন্ডের ওখানে সিলেক্ট করার পরবর্তীতে তোমাদেরকে প্লেয়ার আইডিটা বসিয়ে দিতে হবে। তার পরবর্তীতে অটো পেমেন্টে ক্লিক করার পরবর্তীতে যদি বাই নাওয়ে ক্লিক করো, সেক্ষেত্রে তুমি কোন মাধ্যমে মানে পেমেন্ট করতে চাও সেটা সিলেক্ট করতে হবে। আমি বিকাশ দিয়ে সিলেক্ট করবো, তার পরবর্তীতে মানে পার্সোনালি ক্লিক করবো। তার পরবর্তীতে কিন্তু তোমরা দেখতে পাবে এখানে কিন্তু একটা নাম্বার আছে নিচে, আমি তোমাদেরকে দেখাই, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এই নাম্বারটা তোমাদেরকে সিম্পলি কপি করে নিতে হবে। কপি করার পরবর্তীতে বিকাশে গিয়ে সেন্ড মানি করার পরবর্তীতে যে ট্রানজ্যাকশন আইডিটা থাকবে সেটা কপি করে নেওয়ার পরবর্তীতে ট্রানজ্যাকশন আইডিতে এখানে দিয়ে দিতে হবে। তার পরবর্তীতে ভেরিফাই যদি ক্লিক করো, সেক্ষেত্রে কিন্তু তোমরা দেখতে পাবে পেমেন্ট কমপ্লিট হবে এবং কি এখানে পেন্ডিং দেখাবে। আর একটা রিফ্রেশ মারার মাধ্যমে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এটা কমপ্লিট হয়ে গেল এবং কি সঙ্গে সঙ্গে আমরা ডায়মন্ডটা পেয়ে গেলাম। এছাড়াও তোমরা যারা ইউনিপিন টপ আপ, এয়ারড্রপ, তাছাড়া অন্য অন্য যদি অফারগুলো নিতে চাও সেক্ষেত্রে তাদের ওয়েবসাইটেই ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে নিতে পারো। তাছাড়া কিন্তু নিচে তাদের সাপোর্ট নাম্বার আছে, কোনো আমাদের যদি কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে সমস্যার সমাধান নিতে পারো। বিস্তারিত আমি ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো। তো যাই হোক, তোমাদের অনেকটা সময় নষ্ট করে ফেললাম। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিওর মেন টপিকে নিয়ে আসি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের OB43 আপডেটের পরবর্তীতে কিন্তু ভাই গাড়ির মধ্যে অনেক বড় একটা চেঞ্জেস করতে চলেছে। এটা অনেকের জন্য ভালো খবর, আবার অনেকের জন্য খারাপ খবর হতে পারে। তারপরেও গেছে আমার জন্য অনেক ভালো খবরই হবে, তো জানাই দেই আর কি কিরকম গাড়ির আপডেটটা হবে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ মনস্টার ট্রাক্টর। পার্সোনালি গেছে আমরা জানি যে এই ট্রাক্টর কিন্তু আমাদের ড্রপ আঙ্গিকে গেমের ভিতরে পড়ে আর কি 2টা থেকে 3টার মতো। তো একইভাবে কিন্তু আমাদের এবার কিন্তু অন্য অন্য গাড়িগুলো পড়বে আর কি ড্রপ আঙ্গিকে। যেমন আমি তোমাদেরকে দেখাই, যেমন তোমরা দেখতে পাচ্ছ আমাদের ল্যাম্বরগিনি এটা কিন্তু পড়বে ভাই সাব। তাছাড়া যে আমাদের বাইক আছে সেটাও কিন্তু ভাই পড়বে, লাইক সিরিয়াসলি। এবং কি অন্য অন্য যতগুলা গাড়ি আছে না প্রত্যেকটাই কিন্তু এবার আমাদের ড্রপ আঙ্গিকে পড়বে, যেটা কিনা অন্য অন্য আপডেটগুলো থেকে সবচেয়ে বড় একটা আপডেট আনতে চলেছে, যেটা সারপ্রাইজলি ভাবে যেখানে সেখানে পড়বে, যেটা মানে সমুদ্র হোক অথবা অন্য অন্য জায়গা হোক, ড্রপ যেভাবে পড়ে আর কি, সেভাবেই আমরা এবার দেখতে পাবো এই গাড়ির আপডেটের ড্রপটাও। তো যাই হোক, তোমাদেরকে এই আপডেটটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে বলবা না। তো যাই হোক, তার পাশাপাশি আমাদের কিন্তু OB43 আপডেটের পরবর্তীতে নতুন গান আসতে চলেছে VSK94, সেটার কিন্তু ফাইনাল লুক আমি পেয়ে গেছি, যার কারণে সেই লুকটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর পার্সোনালি গাইস এটার কিন্তু এখন পর্যন্ত ফায়ারিং এর কোনো ভিডিও আঙ্গিকের ভার্সনের ভিডিও আসে নাই, যদি ভাই দুই একের ভিতরে আসে সেটা পাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদেরকে দেখাই দেবো, যার কারণে এই ব্যাপার নিয়েও তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না। তার পাশাপাশি OB43 আপডেটের পরবর্তীতে কিন্তু রামাদান ইভেন্ট বা রমজান ইভেন্ট আসবে, সেই ইভেন্টগুলোর মাধ্যমে কিন্তু আমরা অনেকগুলা জিনিস দেখতে পাবো, যে ইভেন্টগুলোর কিন্তু ফাইনালি কিছু কিছু আপডেট পাওয়া গেছে, যার কারণে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমনটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একটা ভাউচার এবং কি একটা বক্স, যেগুলো কিনা অফিসিয়ালি ভাবে আমাদেরকে OB43 আপডেটের পরবর্তীতে যে রমজান ইভেন্ট বা রামাদান ইভেন্ট আসবে সেই ইভেন্টের সময় দেওয়া হবে, যেটা অফিসিয়ালি ভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছে, যার কারণে এটাও তোমাদেরকে জানাই দিলাম। তবে খোলামেলাভাবে দুই একের ভিতরে কিন্তু রমজান ইভেন্টের বাকি আপডেটগুলো আমাদের সামনে উঠায় আনবে গেরিনা, আর সেগুলো পাওয়া মাত্রই তোমাদেরকে জানাই দেবো। তো যাই হোক, এবারে তোমাদেরকে 6 তারিখের একটা কনফার্ম ইভেন্ট আমাদের গেমের ভিতরে আসবে, সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি ট্রাগোগান এবং কি নতুন কিন্তু ভার্সনের বান্ডিল আসতে চলেছে, যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমাদের ডিনো বান্ডিলের মতো কিন্তু ব্ল্যাক বান্ডিল, এবং কি এখানে তোমরা দেখতে পাচ্ছ ভাই লিজেন্ডারি টাইপের বান্ডিলটা হবে, মোটামুটি ভাই ভালোই, যেটা কিনা ব্ল্যাক কালার এবং কি রেড কালার হলুদ কালার মিশন করে বানানো হয়েছে। বান্ডিলটা ভাই আমাকে মোটামুটি অনেকটা ভালো লাগছে। সবচেয়ে বেশি যেটা ভালো লাগছে সেটা হলো ট্রাগো গানের স্কিনটা, সেটা একটু পরে দেখাচ্ছি, তার আগে বান্ডিলটা ভালো করে রিভিউ করে দেই। তোমরা দেখতে পাচ্ছ প্যান্টটা এরকম হবে, জুতোটা এরকম হবে, এবং কি এর কিন্তু আলাদাভাবে একটু ক্যাপটা থাকবে। আমাদের কিন্তু ডিনো বান্ডিলগুলো সর্বোচ্চ সবগুলো একসঙ্গেই থাকে, কিন্তু এবার কিন্তু ভাঙ্গা ভাঙ্গে থাকবে আর কি। আর যে ট্রাগো গানটা তোমাদেরকে বললাম সেটা তোমরা দেখতেই পারলা। তার পাশাপাশি এখানে কিন্তু একটা প্যানের স্ক্রিনও দেওয়া হবে, যেটাও কিনা ভাই ওপি লেভেলের। আর এটা কিন্তু 6 তারিখে 100% কনফার্ম হবে বাংলাদেশ সার্ভার ইন্ডিয়ান সার্ভারে আসবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ তার পাশাপাশি কিন্তু অনেক একটা আপডেট আনছে, যেমন লুট বক্সের স্কিন এবং কি ব্যাকপ্যাক, তো সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। পার্সোনালি গেস ভালোই ভাই এখানে। তাছাড়া গ্রেনেডের স্কিনও তোমরা দেখতে পাচ্ছ, যেটা কিনা ফুটলে তোমরা এরকম টাইপের একটা আগুনের অ্যানিমেশন দেখতে পাবে, আর সেটা যদি হাতে নাও সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এরকম লুক নিয়ে থাকবে। তাছাড়া তোমরা এরকম একটা গাড়ির স্ক্রিনও দেখতে পাবে। আর এটাই যেহেতু 6 তারিখে আমাদের 100% কনফার্ম ইভেন্ট হয়ে গেছে, যার কারণে এটা তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, এবারে তোমাদেরকে লল ইমোটের ব্যাপারটা এবং আরও বেশ কয়েকটা আপডেট আছে OB43 update নিয়ে, সেগুলো তোমাদেরকে জানিয়ে দিতেছি। তার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো বর্তমানে তোমাদের ফোনের চার্জ কত, এটাই হলো আজকের প্রশ্ন। পার্সোনালি আমি জানি 80% যখন ভাই উপরে চার্জ থাকে তখনই মানুষ ভিডিও টিডিও দেখে, তো আশা করা যায় 80%-এর উপরের পাবলিকে বেশি পাবো। তো যাই হোক, যাদের যত পার্সেন্ট চার্জ সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে লিখো। পার্সোনালি বর্তমানে তো ভাই আমার মোবাইলের চার্জ মাত্র 5%। তো যাই হোক, তোমাদের যত হবে সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিও, আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, যার কারণে প্রত্যেকে নিজের ওপিনিয়ন অনুযায়ী কমেন্ট সেকশনে তোমাদের সঠিক কমেন্টটা লিখে দিতে ভুলবা না। তো যাই হোক, এবারে তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের কিন্তু OB43 আপডেটের পরবর্তীতে আরও বেশ কয়েকটা আপডেট আসবে, যেগুলো কিনা প্রথমের দিকে আমি বলে দিতে ভুলে গেছি, যার কারণে এবার তোমাদেরকে সেই আপডেটগুলো বলি। যেমন আমাদের কিন্তু জ্যোতি যে ক্যারেক্টার বা সোনিয়া যে ক্যারেক্টার আছে সেটার কিন্তু এবিলিটি কমাই দিতে চলেছে, যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। পার্সোনালি গেস এই এবিলিটির যদি আরও কমাই দেয় সেক্ষেত্রে ভাই আমাদের সোনিয়া ক্যারেক্টারের এবিলিটি কোন জায়গায় যায় ঠেকবে সেটা তোমরা ভাই বুঝতে পারছো। তো যাই হোক, আমাদের কিন্তু সোনিয়া ক্যারেক্টারের এবিলিটি আবারও কমাই দিতে চলেছে, যেটা কিনা অফিসিয়ালিভাবে OB43 আপডেটের পরবর্তীতে কার্যকর তোমরা দেখতে পাবে, যার কারণে এটাও তোমাদেরকে অফিসিয়ালি জানাই দিলাম। তার পাশাপাশি কিন্তু OB43 আপডেটের পরবর্তীতে গোল্ড রয়্যাল চেঞ্জেস হবে, আর গোল্ড রয়্যালে যে বান্ডেলটা 100% কনফার্ম হয়ে গেছে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে বান্ডেলটা এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে, যদিও গেছে এটা এখন পর্যন্ত ফাইনাল লুক বলো অথবা এটার কিন্তু অ্যানিমেশন সহকারে কোনো মানে সেই রকমভাবে ভিডিও ভার্সনের লিক আসে নাই, তবে দুই একের ভিতরে সেটাও অফিসিয়ালিভাবে আসবে। আর আসলে আমি তোমাদেরকে সবার আগে জানিয়ে দেবো, যে কোনো এই ব্যাপার নিয়েও টেনশন নিতে হবে না। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি, আমাদের কিন্তু OB43 আপডেটের পরবর্তীতে অনেকগুলা বান্ডেল আসবে, শুধুমাত্র গোল্ড রয়্যালের না, অনেকগুলা বান্ডেল আসবে যেগুলো ডায়মন্ড খরচ করেও নিতে হবে। যতগুলো বান্ডেল আসবে আর কি OB43 আপডেটে সেগুলো তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ পার্সোনালি অনেকগুলা বান্ডেল এগুলো কিন্তু আসবে। তো হয়তো বা এর মধ্যে বেশ কয়েকটা বান্ডেল তোমাদেরকে ফ্রিতেও দিবে বা ইভেন্টের মাধ্যমেও দিবে। তো যাই হোক, এই বান্ডেলগুলো যেহেতু আপকামিং সূত্রে আসবে আমাদের OB43 আপডেটের পরবর্তীতে, আর এগুলো যদি 100% কনফার্ম, যে কোনো এগুলো তোমরা এক ঝলকে ভিডিওটা স্টপ করে দেখে নিও। তো এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি তোমাদেরকে কিভাবে লল ইমোট একদমই ফ্রিতে দেওয়া হবে সেই ব্যাপারটা তোমাদেরকে জানাই দিতেছি। পার্সোনালি তোমরা যারা অনেকদিন আগে থেকে ফ্রি ফায়ার খেলো, অ্যাকচুয়ালি যারা যারা 21 সাল থেকে গেম খেলো তারা তো অবশ্যই অবশ্যই জানো যে আগে কিন্তু আমাদেরকে এক ডায়মন্ড টপ আপের মাধ্যমে দেওয়া হয়েছিল লল ইমোট, যেটা আমাদেরকে প্রথমবার টপ আপ করার পরবর্তীতে তিনটা জিনিস চুজ করতে বলছিল, যার মধ্যে যেটা তোমরা নিতে চাও সেটা কিন্তু নিতে পারছিলে আর কি, কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই এক ডায়মন্ড টপ আপের মাধ্যমে। একইভাবে কিন্তু 2024 সালে সেটা আবারও আনতে চলেছে। আর যদি আনে সেক্ষেত্রে কিন্তু তোমরা তো এক ডায়মন্ড টপ আপ করতে পারবে না, তোমরা সর্বনিম্ন 15 থেকে 25 ডায়মন্ড টপ আপ করবা। যদি আসে ইভেন্টটা তাহলে কিন্তু তোমরা একদমই ক্লেমের মাধ্যমে তিনটা জিনিস থাকবে, তিনটা জিনিসের মধ্যে যে কোনো একটা জিনিস নিতে পারবে, যেটা কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই তোমাদেরকে দেওয়া হবে, যেটা অফিসিয়ালি আপডেট। যদিও এখন পর্যন্ত এই আপডেটটা কবে থেকে আমাদের 2024 সালে কার্যকর হবে সেটা জানানো হয় নাই, তারপরেও আমি যেটুকু জানতে পারছি এটা ফেব্রুয়ারি বা মার্চ মাসের দিকে কিন্তু চালু করার চান্সেস সবচেয়ে বেশি, যার কারণে তোমাদেরকে এই ব্যাপারটা আগে ভাগেই জানিয়ে দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু জানার জন্য ছিল। ভিডিওটা লাইক করতে বললেন, চ্যানেলে প্রথমবার থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করো, বেল আইকনটি ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিও এটুকুই, টেক কেয়ার, বাই বাই।